জানিস বান্টি, মা না কিচ্ছু বোঝে না, বলে কি না টিভি দেখো না, একটা চকলেট দেবো, হোমওয়ার্ক করে নাও, একটা চকলেট দেবো, আর তারপর নিজেই দুধের সঙ্গে এই এতগুলো চকোস দিয়ে দেয়।
কেলগস চকোস, এখন এই এত এত চকলেটি মজা, দুধের সনিক দোস্ত।
দাদু, শানু তোমার ল্যাপটপের স্ক্রিন ভেঙে ফেলেছে। এখন দাদু সার্চ কি করে করবে, ইমেল কি করে করবে, আর আমার সঙ্গে ভিডিও চ্যাট, নিউজ কি করে পড়বে, ব্রাউজিং আর অনলাইন শপিং বল কি করে করবে দাদু?
এক মিনিট, এটা ল্যাপটপ নয়, typewriter. It's not the same. আমাদের সময়ে এটা ছিল।
আচ্ছা দাদু, তোমাদের সময় পার্লেজি কেমন ছিল?
জিনিয়াস বদলাচ্ছে। পার্লেজি, আজকের ডিজিটাল জিনিয়াসের জন্য তৈরি।
সরি শানু, আমি তোকে শুধু শুধু সন্দেহ করলাম।
এই তাসকিন।
হ্যাঁ ভাই।
শোন না, আমি যখন লেসের এই বিদেশি প্যাকেট নিয়ে বাসে উঠবো, সবাই কি বলবে জানিস?
কি ভাই?
এই দে না, এই দে না, চল তোকে দেখাই।
এ দে না, এ দে না, ভরে না যে আমার মন। এ দে না, এ দে না, পাগলা হলো আমার মন।
সরি সাকিব ভাই, যখন দুর্দান্ত কোয়ালিটির আলু দিয়ে বানানো ক্রিস্পি, টেস্টি ও পারফেক্টলি সিজনড লেস চিপস বাংলাদেশেই তৈরি হচ্ছে, তখন তো এটাই হওয়ার কথা। দে না।
আরো বেড়ে ওঠার জন্য জরুরি হলো ভালোভাবে ঘুমোনো। ও, এই heavy diaper leak করতে পারে আর তোমায় জাগিয়ে দিতে পারে। পরো ম্যামি পোকো প্যান্টস। এর ক্রিস ক্রস শিট সুসুকে সমানভাবে স্প্রেড করে 12 ঘন্টা পর্যন্ত। এখন কোনো হেভিনেস নেই। লিকেজ থেকে বাঁচায়, ভালো ঘুমানে MamyPoko Pants. Mother's first choice.
মায়েদের জন্য সুখবর, ঝামেলায় পড়েছেন ডায়পার হেভি হয়ে সাইড থেকে লিক হওয়ার কারণে? ট্রাই নতুন ম্যামি পোকো প্যান্টস। এর বিস্তৃত ক্রিস ক্রস শিট ইউরিন শুষে নেয় তাড়াতাড়ি ও লাগাতার ভাবে। এখন কোনো হেভিনেস নেই 12 ঘন্টা পর্যন্ত।
লিকেজ থেকে বাঁচায়, ভালো ঘুমানে ম্যামি পোকো প্যান্টস।